বুলবুলি আজকে ফোন করেছিল যে আজকে বেরোবে, ঠিক আছে বেরোবে না আসুক আগে, ও তো আসতেই এক ঘন্টা লেগেছে, ততক্ষণ আমি একটু শুয়ে থাকি। হ্যাঁ বল।
তুই কোথায় রে? আমি এসে গেছি তো।
আমি যাচ্ছি যাচ্ছি, পাঁচ মিনিট দাঁড়া, পাঁচ মিনিট, হ্যাঁ যাচ্ছি। হুম।
Three hours later.
আরে তুই এখনো বেরোসনি?
এই তো এই তো এই তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, জুতো পরে নিয়েছি, বেরিয়ে গেছি বেরিয়ে গেছি, যাচ্ছি।
Three hours later.
তুই আসবি না তাই তো? তোকে আসতে হবে না।
এসে গেছি রে, এই তো দেখ, এই তো আমি দেখতে পাচ্ছি তুই একটা ইয়েলো কালারের হোয়াইট কালারের একটা মানে একটা কুর্তি পরে আছিস তো।
সকালে এসছি, রাত্রি হয়ে গেল, এখনো পর্যন্ত আমি দাঁড়িয়েছি। তোকে আসতে হবে না, ঠিক আছে? রাখছি ফোনটা।
আরে হ্যালো হ্যালো শোন, যাচ্ছি তো। হ্যাঁ আরে শোন। যা, ফোনই কেটে দিল।